দাওয়াত দিয়েছেন, দ্বীনের আলোয় দাওয়াত দিয়েছেন। দাওয়াতের মাধ্যমে যারা কালেমা পড়ত সঙ্গে সঙ্গে তাদের জন্য উন্নতির ব্যবস্থা করেছেন। হযরত আরকাম ইবনে আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দার আরকাম মাদ্রাসা কায়েম করলেন, শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। যারা কালেমা পড়ে দিনের আলোতে রাতের অন্ধকারে তাদেরকে নিয়ে আল্লাহর নবী দ্বীনের তালিমের ব্যবস্থা করলেন। মক্কার এই দুরাচারদের দৃষ্টি এড়িয়ে অতি সঙ্গোপনে হলেও আমার নবী দ্বীনের তালিম চালিয়ে গিয়েছেন। একদিকে দাওয়াত চলেছে, আর একদিকে তালিম চলেছে। একদিকে মানুষের কাছে আহ্বান পৌঁছানো হয়েছে, আরেকদিকে যারা আহ্বান গ্রহণ করেছে তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবস্থা গ্রহণ করেছেন। পথ চলেছেন, থমকে যান নাই, পথ চলেছেন। নবীজি কোনোদিন বাধার সামনে মাথা নোয়ান নাই। মক্কার কুরাইশরা জুলুম অত্যাচারের স্টিম রোলারগুলো পরিচালনা করলো। নবীজির হাতে হাত রেখে যে সকল সাহাবায়ে কেরাম দ্বীন গ্রহণ করেছিলেন তাদের উপর কি বর্বর নৃশংসতা পরিচালনা করা হয়েছে ইতিহাস আমরা সকলেই জানি। বেলাল হাবাশির মতো অনেক মানুষের উপর মরুভূমির উত্তপ্ত বালুকার উপর চিৎ করে শোয়ে বুকের উপর পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহুর মতো অনেকের উপর এমন নির্যাতন চালানো হয়েছে, জ্বলন্ত আগুনের উপর শোয়ায় রাখা হয়েছে জীবন্ত মানুষকে। সেই আগুনে চামড়া পড়েছে, গোশত পড়েছে, হাড্ডি পর্যন্ত সে আগুন পৌঁছে গিয়েছে, চামড়া গোশত চর্বি গলে গলে সে আগুন নিভে গিয়েছে, কিন্তু পাষণ্ডদের হৃদয়ে এতটুকু দয়ার উদ্রেক হয়নি। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে কালেমা পড়বার অপরাধে দুই পা দুই উটের সাথে বেঁধে দুই উট দুই দিকে হাঁকিয়ে দিয়ে দ্বিখণ্ডিত করে শহীদ করা হয়েছে। ওনার স্ত্রী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে তলপেটে বিষাক্ত বল্লম মেরে আবু জাহাল নিজে হত্যা করে শহীদ করেছে। তাদের সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে পায়ে দড়ি বেঁধে মাথা নিচের দিকে দিয়ে কূপের মধ্যে ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রেখেছে। ইতিহাসের বর্বরতম সকল অধ্যায়গুলো মক্কার মাটিতে রচিত হয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে জীবনের সকল অন্যায় অবিচারগুলো তারা বরদাস্ত করে নিয়েছেন, কিন্তু নবীজি কোনোদিন এতটুকু দুর্বলতা প্রদর্শন করেননি। সাহাবায়ে কেরামও কেউ এক চুল পরিমাণ পিছপা হয়নি।
শুধু সাহাবীরা নির্যাতনের সম্মুখীন হয়েছেন তাই নয়, নবীজি নিজেও বাইতুল্লাহর সামনে নামাজ পড়তেছেন, আবু জাহাল পেছন থেকে এসে গলায় গামছা পেঁচিয়ে নবীজিকে শ্বাসরুদ্ধ করে হত্যার চেষ্টা করেছে। নবীজি সেজদায় লুটিয়ে পড়েছেন। উকবা ইবনে আবি মুআইত উটের ভুঁড়ি এনে আমার নবীর মাথার উপর ছুড়ে মেরেছে। নবীজি মাটি থেকে মাথা তুলতে পারেন না, এমন দুরবস্থার সম্মুখীন হয়েছেন। সব প্রতিকূলতা পেরিয়ে নবীজি সামনে এগিয়ে গিয়েছেন। কোনদিন এই অত্যাচার, এই জুলুম, এই নির্যাতন, এই হত্যাকাণ্ড, এই রক্তের স্রোত, কোনো কিছু আমার নবীকে তার অভীষ্ট লক্ষ্য পানে চলার ক্ষেত্রে এক মুহূর্তের জন্য নবীর পথায় বাধা তৈরি করতে পারে নাই। 10 বছর এই অবস্থায় চলার পর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে মক্কায় আল্লাহ পাক যাদের কপালে হেদায়েত রেখেছিলেন তারা ইতিমধ্যে হেদায়েত কবুল করেছে। মক্কার মাটিতে আর খুব বেশি মানুষের হেদায়েতের আশা করা যায় না। নবীজি নতুন সন্ধান করলেন। মক্কার মানুষ থেকে তিনি হতাশ হয়ে, নিরাশ হয়ে তিনি এবার নতুন জনপদের সন্ধান করলেন। তায়েফের মাঠে গেলেন। এক মাস পর্যন্ত নবী দোজাহান, মুবাল্লিগ ইসলাম, দাঈ ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে এমন দাওয়াতের অভিযান পরিচালনা করেছেন। ইতিহাস আমরা জানি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইসলামের জন্য অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন, সবচেয়ে মর্মান্তিক দিবস আপনার কোনটা ছিল? কোন দিন আপনি সবচেয়ে বেশি আল্লাহর দ্বীনের জন্য জুলুম এবং নির্যাতনের মুখোমুখি হয়েছেন? নবীজি বলেন যে তায়েফে যখন আমি এক মাস পর্যন্ত সকাল থেকে রাত পর্যন্ত তায়েফের এই বেঈমানদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যেতাম, এই দুরাচাররা ঈমান গ্রহণ করবে তো দূরের কথা, তারা কেউ একটা মানুষ, not a single person, একটা মানুষও কালেমা পড়লো না। অথচ কালেমা তো পড়লোই না, উপরন্তু তারা মক্কার তায়েফের সকল দুরাচার দুষ্ট সন্ত্রাসীদেরকে আমার উপর লেলিয়ে দিল। আর আমি যখন পথ চলতাম, পাথরের বৃষ্টি আমার উপর বর্ষিত হতো, পাথরের আঘাতে আঘাতে মাথা থেকে পা পর্যন্ত।